সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ে আপনাদের স্বাগতম। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। ওয়ান, টকিং টু পিপল, লোকজনের সাথে কথা বলা। One point one, ask and answer the following questions with your friend. জিজ্ঞেস করো এবং উত্তর দাও ফলোয়িং কোশ্চেন মানে নিচের প্রশ্নগুলো, উইথ your friend তোমার বন্ধুর সাথে, ইউর তোমার, ফ্রেন্ড বন্ধু, উইথ মানে সাথে, তোমার বন্ধুর সাথে নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। অর্থাৎ নিচের প্রশ্নগুলো তুমি তোমার বন্ধুর সাথে বন্ধুকে জিজ্ঞেস করবে এবং উত্তর দেবে। How many members do you have in your family? তোমার পরিবারে কতজন সদস্য রয়েছে? ডেসক্রাইব বর্ণনা করো, your relationship তোমার সম্পর্ক, উইথ দেম তাদের সাথে তোমার সম্পর্ক বর্ণনা করো। Do you talk to your parents? তুমি কি তোমার বাবা মার সাথে কথা বলো? ইন the same way একই উপায়ে, একই পদ্ধতিতে, অ্যাজ you talk তুমি যেভাবে কথা বলো, টু your grand parents তোমার দাদা দাদির সাথে তুমি যেভাবে কথা বলো সেভাবে কি তুমি তোমার বাবা মার সাথে কথা বলো? এখানে তিনটা প্রশ্ন করা হয়েছে, আমরা এখন সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্নের উত্তর, there are four members in our family. There are মানে রয়েছে, ফোর মেম্বার চারজন সদস্য রয়েছে, ইন our family আমাদের পরিবারে চারজন সদস্য রয়েছে। তাহলে আমাদের পরিবারে কজন সদস্য রয়েছে? চারজন সদস্য রয়েছে। পরের প্রশ্ন ছিল describe your relationship with them, তোমার সম্পর্ক বর্ণনা করো। উইথ দেম তাদের সাথে তোমার সম্পর্কটা কেমন সেটা কি করবে? বর্ণনা করবে। I have a good relationship with them. We help each other. বলা হচ্ছে I have আমার আছে, এ গুড রিলেশনশিপ ভালো একটি সম্পর্ক আছে, উইথ দেম তাদের সাথে, তাদের সাথে আমার একটি খুব ভালো সম্পর্ক আছে। We help আমরা সাহায্য করি, ইচ আদার একে অন্যকে। তাহলে we help আমরা সাহায্য করি, ইচ আদার একে অন্য, তাহলে আমরা একে অন্যকে সাহায্য করি। তাদের সাথে আমার একটি ভালো সম্পর্ক রয়েছে, আমি আমরা একে অন্যকে সাহায্য করি।
Question number three, do you talk to your parents? তুমি কি কথা বলো your parents, তোমার বাবা মার সাথে, ইন the same way, একই উপায়ে, অ্যাজ you talk, তুমি যেভাবে কথা বলো, টু your grand parents, তোমার দাদা দাদি বা নানা নানির সাথে তুমি যেভাবে কথা বলো ঠিক একই উপায়ে কি তুমি তোমার বাবা মার সাথে কথা বলো? চলো আমরা
fifty two Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
প্রশ্নটা উত্তরটা দেখি। No, I talk to my grandparents with highly respect. No, না, মানে আমি সবার সাথে একই ধরনের কথা বলি না, একইভাবে কথা বলি না। I talk, আমি কথা বলি, টু my grand parents, আমার দাদাদির সাথে আমি কথা বলি, উইথ হাইলি রেসপেক্ট, খুব ভালো শ্রদ্ধার সাথে, উচ্চ শ্রদ্ধার সাথে, খুব ভালো মানের শ্রদ্ধার সাথে আমি তাদের আমি তাদের সাথে কথা বলি। তাহলে আমি কীভাবে দাদাদের সাথে কথা বলি বা নানানের সাথে? আমরাই তাদের সাথে হাইলি রেসপেক্ট ভাবে তাদের সাথে আমরা কথা বলি। Thank you everyone, আসসালামু আলাইকুম।